নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদা যথেষ্ট কম লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি কিছু কিছু ইউনিটে যেমন বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এবং মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম এই সমস্ত এলাকাতে কিন্তু আলু বর্তমান অবস্থায় বিক্রি হচ্ছে না এবং হালকা কোয়ালিটির আলু রয়েছে। অপরদিকে রাজ্য সরকার যে মৌখিক আশ্বাস দিয়েছিল যে মঙ্গলবার এবং বুধবারের মধ্যে বর্ডার খুলবে, এখনও পর্যন্ত সেভাবে বর্ডার খোলার জন্য রাজ্য সরকার কোনো প্রকার ভ্রুক্ষেপ বা হেলদোল নেই। এমতো অবস্থায় কোল্ড স্টোরেজ মালিক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে তুলোধনা করা হয়েছে রাজ্য সরকারকে। তারা বারবার সহযোগিতা করেছে রাজ্য সরকারকে। পাশাপাশি বর্ডার খোলার যে মৌখিক আশ্বাস দিয়েছিল তা কার্যকর না হওয়ার কারণে তারা কিন্তু প্রচুর পরিমাণে ক্ষুব্ধ এবং তারা দাবি করছে আগামী বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে আলুর দাম সেভাবে কমবে না, বাড়বে। কারণ কোল্ড স্টোরেজে যে আলু রয়েছে তা কিন্তু নিকাশি করতে ডিসেম্বর মাস পর্যন্ত শেষ সময় থাকলেও যদি হিমঘরে আলু থেকে যায় সেক্ষেত্রে কিন্তু ডিসেম্বর মাস পেরিয়েও আলু থাকবে। যে কারণে নতুন বছরে যখন হিমঘরে আলু লোড হবে তখন কিন্তু প্রচুর সমস্যার সম্মুখীন হবে। ইতিমধ্যে হিমঘরে আলুর পরিমাণ রয়েছে চার দশমিক এক লক্ষ মেট্রিক টন, যা কিনা বর্ডারগুলি না খুললে আগামী দিনে এই আলু নিকাশি করা কোনো মতেই সম্ভব নয়। এই পর্যায়ে রাজ্য সরকার রাজ্যের প্রয়োজনটু রেখে বাকি বাদ আলু ভিন রাজ্যে রপ্তানি করার আর্জি জানিয়েছে রাজ্য সরকারের কাছে। অপরদিকে হিমঘর থেকে পঁচিশ থেকে ছাব্বিশ টাকা কেজি দরে আলু বিক্রি হলেও তা কী কারণে বাজারগুলিতে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা নেওয়া হচ্ছে সে বিষয়ে তদন্ত করার আর্জি জানিয়েছে মালিক পক্ষের কাছ থেকে। অপরদিকে পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির সঙ্গে বণিক ভবনে পশ্চিম মেদিনীপুরে বৈঠক হয়েছে, যে বৈঠকে কয়েক হাজার ব্যবসায়িকরা উপস্থিত ছিলেন। এই বৈঠকের পর আলুর গাড়ি ঝাড়খণ্ড এবং উড়িষ্যার দিকে রওনা দিলে শালবনী থানার পিরাকাটা পুলিশ স্টেশনে আটকে দেয়, যে কারণে ব্যবসায়িকরাও কিন্তু সেই স্থানে উপস্থিত হয় এবং গাড়ি আটকে দেওয়ার কারণ জানতে চায়। তারা কিন্তু অর্থাৎ পিরাকাটা পুলিশ স্টেশনের পক্ষ থেকে কোনো প্রকার গভর্নমেন্ট অর্ডার কিন্তু দেখাতে পারেনি। এরপরেই কিন্তু প্রচুর বিক্ষোভ হয়। এই বিক্ষোভ সামাল দিতে শেষে কিনা র্যাব নামাতে হয়। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গেই আগামী দিনে আলুর ভবিষ্যৎ যথেষ্ট অনিশ্চিত। পশ্চিমবঙ্গে এখনও পর্যন্ত চার দশমিক এক লক্ষ মেট্রিক টন আলু রয়েছে, তা কিন্তু সম্পূর্ণরূপে একত্রিশে ডিসেম্বরের আগে পশ্চিমবঙ্গে কোনো মতেই শেষ হবে না। তাই রাজ্য সরকারের কাছে অনুরোধ, অবিলম্বে বর্ডার খুলে দিয়ে এই সমস্যার সমাধান করার জন্য। এমত অবস্থায় পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো পঁচাত্তর টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে এগারোশো টাকা এবং ডালা কোয়ালিটি হিসাবে তেরোশো টাকা। চন্দ্রমুখী আলুর দাম চলছে তারকেশ্বরের বিভিন্ন ইউনিটে নশো পঞ্চাশ টাকা থেকে নশো পঁচাত্তর টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চোদ্দোশো টাকা সুপার কোয়ালিটি হিসাবে। কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে সাতশো পঞ্চাশ টাকা থেকে আটশো টাকা, রেডির দাম চলছে এক হাজার পঞ্চাশ টাকা। কোতুলপুরে পোখরাজ আলু ফ্রি বন্ডের দাম চলছে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ছশো টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে নশো থেকে নশো পঁচিশ টাকা। আরামবাগ ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে আটশো টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে এক হাজার পঞ্চাশ টাকা থেকে এক হাজার পঁচাত্তর টাকার মধ্যে। ঝাড়গ্রাম জেলার বিনপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে সাতশো পঞ্চাশ টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে এক হাজার টাকা থেকে এক হাজার পঁচিশ টাকা। ঝাড়গ্রাম জেলার বিনপুরে পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো টাকা, সুপার কোয়ালিটি এবং হালকা কোয়ালিটি হিসাবে পাঁচশো পঞ্চাশ টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা। সুরেকালনা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো থেকে আটশো পঁচিশ টাকা, রেডির দাম চলছে এগারোশো টাকা এবং ডালা কোয়ালিটি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সুরেকালনা ইউনিটে বারোশো পঞ্চাশ টাকা। কুমরুল ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে আটশো চল্লিশ টাকা থেকে আটশো পঁচাত্তর টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে সুপার কোয়ালিটি হিসাবে তেরোশো টাকা এবং গড় কোয়ালিটি হিসাবে এগারোশো টাকা। চন্দ্রকোনা রোডে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা থেকে আটশো টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। এমতো অবস্থায় গোয়ালতোড় ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা থেকে আটশো টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। বর্তমান অবস্থায় একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে উত্তরবঙ্গে আলুর চাহিদা প্রায় নেই বললেই চলে এবং আলুর কেনাবেচা প্রায় নেই বললেই চলে। আজ জলপাইগুড়িতে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা থেকে আটশো টাকা, রেডির দাম চলছে এক হাজার টাকা থেকে এক হাজার পঞ্চাশ টাকা। ফালাকাটায় জ্যোতি বা সাদালু ফ্রি বন্ডের দাম চলছে সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো পঁচাত্তর টাকা, রেডির দাম চলছে এক হাজার টাকা থেকে এক হাজার পঞ্চাশ টাকা। এমতো অবস্থায় উত্তরবঙ্গে লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো পঁচাত্তর টাকা থেকে নশো টাকা এবং রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।